এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে গেছে। আজকে ভিডিও হতে গেছে টুর্নামেন্ট খেলে যা টাকা প্রফিট করব সেই টাকা দিয়ে ইউএমপিটা বাই করব আজকে। আজকে বলতে টাকাটা যেহেতু ফুলভাবে না জোগাড় হচ্ছে, প্রতিদিন আমরা পাট বা পাট প্রতিদিন কত টাকা করে ইনকাম করি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ইভো বোল্টের এখান থেকে ইউএমপিটা বাই করব। আমাদের কাছে UMP গানটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আমরা সরাসরি টুর্নামেন্টে ঢুকে পড়ি। আমরা সরাসরি নন আপ টুর্নামেন্টে এসে পড়েছি। অপোনেন্টের প্লেয়ারের নাম এবং তার ক্যারেক্টারের স্কিল মিস্কিল সবকিছু তোমরা দেখতেই পারতেছো। আমরা ম্যাচটা বয়ে করে প্রফিট করতে পারি নাকি? আজকের ম্যাচের এন্ট্রি ফি ছিল 25 টাকা, আর যদি আমি এই ম্যাচটা বয়ে করতে পারি তাহলে আমার প্রফিট হবে 15 টাকা। মোট মাঠ যদি আমি এই ম্যাচটা বয়ে করতে পারি তাহলে আমি পাবো 40 টাকা। এগুলো সম্পর্কে তোমাদের ধারণা আছে, কারণ তোমরা স্পোর্টস এবং কি টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখো। আমার হাতে টাইম ছিল না বেশি, তার জন্য আমি নন আপ টুর্নামেন্টে খেলতেছি। কিন্তু আগামীকাল তোমাদের জন্য নিয়ে এসে পড়বো বিয়ার টুর্নামেন্ট। আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিই তোমাদের যে আমি কখন কি করি আর তোমাদের ভোট দিতে বলি। তো চলো আমাদের কন্টেন্টে ফিরা যাক। দেখতে পারতেছো আমি ওকে জাতা টাতা দিয়ে প্রথম রাউন্ডটা বের করে ফেলছি। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই তুমি তো বট, জাতা দিয়ে এনিমিকে মারো। দেখো ভাই, এটা কোন টুর্নামেন্ট, এটা কোন নোন আপ না যেখানে ফ্রি স্টাইল গেম প্লে করবো। টুর্নামেন্টে তোমরা যত তাড়াতাড়ি রাউন্ড বের করতে পারবা তত তাড়াতাড়ি তোমাদের ম্যাচটা শেষ হয়ে যাবে এবং কি তোমার টাকা প্রফিট হয়ে যাবে। আমাদের দেখতে দেখতে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। রাশ করতেছিল না, কিন্তু আমি তাড়াতাড়ি রাশ করে ওকে মারার চেষ্টা করছি হেডশট দিয়ে। তো ওপি লেভেলের একটা হেডশট দিয়ে দ্বিতীয় রাউন্ডও আমি ও পেয়ে গেছি। দেখি তৃতীয় রাউন্ডে কি হয়। আমি এখানে সুন্দর করে একটা ইমোট দিয়ে দিলাম। তোমরা দেখতে পারতেছো আমি পর পর দুইটা রাউন্ডে জিতে গেতেছি। অপোনেন্টের প্লেয়ার গুলো অত হার্ড প্লেয়ার পরে নাই। দেখি এই রাউন্ডে কি করে। অপোনেন্টের প্লেয়ারটা গুলো এখানে ড্রাগন আপ এবং কি UMP কিনে নিছে। আমি ওকে ড্রাগন আপ দিয়ে একটু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছিলাম, তো অতি মরতেছিল না এবং কি আমার ফায়ার গুলো লাগতেছিল না। ভাবতেছি ওকে জাতা দিয়ে মেরে দেবো। আমি এখানে জাতা দিয়ে শুরু করছি এবং কি জুম আউট করে ওকে মেরে দিলাম। পরপর তিনটা রাউন্ড নিয়ে আমি বের করে ফেললাম। দেখি চতুর্থ রাউন্ডে কি হয়। এই রাউন্ডটা কি ওতে আমাকে মারতে পারে নাকি আমি দিয়ে ওকে মেরে দিই। তো একটু কাটসাট করে তোমাদেরকে মেন পার্টটুকু দেখাই, জানি তোমরা বোর না হও। তোমরা এখানে দেখতে পারতেছো মাঝখান থেকে আমি একটা রাউন্ড হেরে গেছি। ওই রাউন্ডটা দেখাই নাই কারণ হুদাই সময় নষ্ট করে কোনো লাভ নেই, আমাদের শুধু মেন পার্টটাই দেখাই। তো আমি এখান থেকে লাভ দিয়ে ওকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছিলাম, এই সাইড থেকে ফায়ার দিয়ে ওকে মারার চেষ্টা করতেছিলাম। তো আমার ড্যামেজটা একবার নাই করে ফেলে, তার জন্য আমি গুলাল ফেলে গুলালের কভারে যাই। তারপরে এই ভাঙ্গাচোরা ক্যারেক্টার দিয়ে ওকে আগে একটু ড্যামেজ করে নিই, কিন্তু গাইস কোনো লাইফে হয় না। এই রাউন্ডটা ওতে আমাকে মেরে দেয়। তো বর্তমান ম্যাচের পরিস্থিতি হলো আমার 3 এবং কি ওর 2। দেখি পঞ্চম রাউন্ডে কি হয়। রাউন্ডটা আমি বাইর করতে পারি নাকি এবং কি অতি বাইর করে নেয়, দেখা যাক। এই রাউন্ডে আমি শর্ট গান নিয়ে নিছি। শর্ট গান দিয়ে আমি একটা হেডশট দেওয়ার চেষ্টা করবো ওকে। এই সাইড দিয়ে আসতেছে এবং কি আমি একটা লাভ দিয়ে ফায়ার করলাম, কিন্তু হেডশটটা লাগলো না। তো এই যে এই হেডশটটাও মিস করলাম, আমি ওকে বটে শট দিয়ে মেরে দেবো। ওখানে দেখো অতি গোলাল ফলাইতে পারতাছে না, আর আমি এখান থেকে একটা ফ্রিজ মেরে দিলাম। তো ফ্রিজে ড্যামেজ খেয়ে গেছে 29 এবং কি 3 3 করে 4 4 করে 5 5 করে 6 6 করে অতিকুল ড্যামেজ খাইতাছে। আর ওর হেল স্পিডটাও ওই রকম নাই, তার জন্য আমি এখান থেকে ফায়ার করে ওকে মেরে দিব। তো অবশেষে ওকে মেরেও দিছি। ভাই আমি কল শুধু স্লো টুর্নামেন্টও খেলি না, আমি কল স্কট টুর্নামেন্টও খেলি। আর আমার পার্সোনাল একটা স্কট লাগবে। যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও এবং কি টুর্নামেন্ট থেকে অনেক বড় পজিশনে যেতে চাও, তোমরা চাইলে কল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপে জয়েন হলে তোমরা ফ্রি ফ্রি অনেক ম্যাচ খেলতে পারবে, তোমরা আমার টিম হয়েও খেলতে পারবে। আর দেরি কিসের, আমাদের ডিসক্রিপশন বক্সে থেকে লিঙ্ক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এখন খেয়াল করলে দেখতে পারবা আমার কল 4 রাউন্ড আর ওর কল 2 রাউন্ড। আর এই রাউন্ডে অপোনেন্টের প্লেয়াররা ডাবল বিটুট নিয়ে নেয়, সে আমি ডাবল বিটুট দিয়ে ওকে মারতে পারি নাই। আর ওকে মারতে পারলে কল আমি 40টা টাকা পেয়ে যাবো, কি আমার অনেক টাকা প্রফিট হয়ে যাবে। দেখি আমি ওর উপরে অনেক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছি, কিন্তু মাঝখান থেকে ওতে আমাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়। প্রেশার দিয়ে এসে আমি ওকে মারার চেষ্টা করি, কিন্তু 9 9 করে 19 ড্যামেজ খেয়ে যায়। ওতে আমাকে ভরপুর ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে মেরে দিয়েছে। যাক ভাই, সামনের রাউন্ডটা আমি তিনিই নিব। ম্যাচটা কোনো মূল্যে হারা যাবে না, যেভাবেই হোক আমার 40 টাকা প্রফিট করতে হবে। দেখি এই রাউন্ডটা আমি কি করতে পারি। আমি যদি ম্যাচটা জিতি তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে তোমার মূল্যবান কমেন্টে করে যাও। আমার অনেকেই ভিডিও দেখো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এবং কি তোমরা কোনো সময় কমেন্ট করো না। কষ্ট করে টুর্নামেন্ট খেলে আবার স্ক্রিন রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওগুলা। ভাই দেখো আমরা কল 100 সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে যদি আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আমাদের সাথে কথা বলতে বলতে তোমরা দেখতে পারতেছো আমি কোন ম্যাচটা বইয়ে পেয়ে গেছি। এই টুর্নামেন্টে আমরা বইয়ে করে ফেলেছিলাম এবং কি আমাদের 40 টাকা প্রফিট হয়ে গেছিল।
40 টাকার ওখান থেকে আবার 25 টাকা দিয়ে আমরা আরেকটা টুর্নামেন্ট কিনে ফেলি। আর প্রথম রাউন্ডটায় আমি হেরে গেছি, স্ক্রিন রেকর্ডার চালু না থাকার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবারকার এনিমিটা একটু বেশি চালাক ছিল, দেখতে পারতেছো আমাকে এখন মাকড়সা দিয়ে আটকে দিয়ে প্রথম রাউন্ডটাও মেরে দিয়েছি এবং কি দ্বিতীয় রাউন্ডে মারার চেষ্টা করেছিল কিন্তু আমি মেরে দিছি। ম্যাচটা বয়ে করলে আমাদের মোট প্রাইস ফুল হবে 40 টাকা, 40 টাকা, 80 টাকা। কি আমরা ম্যাচটা বয়া করতে পারি নাকি? বয়া করার তো আমি অনেক বেশি পরিমাণে চেষ্টা করব, কারণ আমার অনেক বেশি টাকার দরকার। ইউএমপিটা যদি আমি বার করতে চাই, আমি ইউএমপিটা তো বের করেই ফেলবো 2 থেকে 3 দিনের মধ্যেই। তো কালকে আমি বিয়ার টুর্নামেন্ট খেলবো এবং কি বিয়ার টুর্নামেন্ট খেললে আমাদের তাড়াতাড়ি অনেক বেশি টাকা ইনকাম হয়ে যাবে।
যদি মাকড়সা ছেড়ে দিছে, তার জন্য আমি এখান থেকে দৌড় দিয়ে বেগিয়ে আমি পজিশন ধরতেছিলাম এবং আমি পজিশন ধরে ওকে মারার চেষ্টা করতেছিলাম, কারণ আমি যত তাড়াতাড়ি মারবো তত তাড়াতাড়ি আমাদের ম্যাচটা উঠে যাবে এবং কি আমি বইয়া পেয়ে যেই আমার আরো 40 টাকা বেশি প্রফিট হয়ে যাবে। মাঝখান দিয়ে অনেকগুলো রান আমি হেরেও গেছি,
আবার অনেকগুলো রাউন্ড জিতেও গেছি এবং কি ম্যাচটা দাঁড়ায় 3-3। দেখে আমি এই রাউন্ডটাকে মারতে পারি নাকি। যেগুলো আমাকে মাকড়সা দিয়ে আটকে অনেক বেশি পরিমাণে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছি। তো গাইস আমার হাতে ছিল M10, 10 দিয়ে যাতে দিয়ে ওকে মেরে দিছি এবং আমার রাউন্ড হয়ে গেছে 4 আর ওর রাউন্ড 3। যখন আবার অন্য ইভো বোল্ট আসবে, যখন আবার M10 এর ইভোটা আসবে, তখন আমি আবার M10 বের করবো এই টুর্নামেন্ট খেলি। এটাই আমাদের লাস্ট রাউন্ড। দেখি আমি লাস্ট রাউন্ডে কি করি, ওকে মারতে পারিনি। তো ও একটা ওয়ান টেপ দিয়ে এই রাউন্ডও মেরে দিছি এবং কি আমরা সুন্দরভাবে বুয়াটাও পেয়ে গেছি। তো এভরিওয়ান, তোমরা তো দেখতে পেলে আমাদের দুইটা ম্যাচ খেলে 40 টাকা 40 টাকা 80 টাকা প্রফিট হয়ে গেল। আজকে আমাদের মোট প্রফিট হয়েছে 80 টাকা। আমরা দেখি কালকে আমরা কত টাকা প্রফিট করতে পারি। এই দূরে যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমার কাছে ভিডিওটা অনেক বেশি পরিমাণে ভালো লেগে গেছে। আর এইরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।